নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আপনারা প্রত্যেকেই জানেন যে pm kisan সম্মান নিধি প্রকল্পে সতেরোতম কিস্তির টাকা দেওয়া হয়েছে আজকে, অর্থাৎ আঠেরোই জুন। আজ বিকাল পাঁচটায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই টাকা রিলিজ করেছে এবং সেই টাকা কিন্তু এবার ব্যাংকে ঢোকা শুরু হয়েছে। কিছুক্ষণ আগেই অনেকের অ্যাকাউন্টে এই টাকা চলে এসেছে। আজকের এই ভিডিওতে লাইভ দেখাবো যে অ্যাকাউন্টে টাকা আজকে এসেছে এবং আজকের এই ভিডিওতে সেটাও জানাবো যদি আপনি আজকে টাকা না পেয়ে থাকেন তাহলে কবে টাকা পাবেন, অর্থাৎ কতদিনের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই সতেরোতম কিস্তির দু হাজার টাকা চলে আসবে। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার আগে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। আপনারা অন দেখতে পাচ্ছেন একটি এস এম এসের স্ক্রিনশট আপনাদেরকে দেখাচ্ছি। এটা এসবিআই এর তরফ থেকে, অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে কিন্তু চলে এসেছে। তো এটা দেখতে পাচ্ছেন ছটা বেজে একান্ন মিনিটে কিন্তু এই এস এম এসটি এসেছে এবং বিকাল পাঁচটার সময় একদম লাইভ টাকা কিন্তু পাঠিয়েছে নরেন্দ্র মোদী। তো এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কার dear customer D B T slash government payment of rupees দু হাজার লেখা রয়েছে, ক্রেডিটেড টু অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দেওয়া রয়েছে, আর আঠেরো ছয় দু হাজার চব্বিশ অর্থাৎ আজকে এবং স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার অ্যাকাউন্টে এটা এসেছে। তো এই যে ডিবিটি স্ল্যাশ গভর্নমেন্ট, তার মানে কিন্তু এটা pm kisan সম্মান নিধি প্রকল্পেরই টাকা, কারণ এটা ডাইরেক্ট বেনিফিশিয়ারি যে ট্রানজ্যাকশানটা হয় ওই ডিবিটি লিঙ্ক, সেই ডিবিটির মাধ্যমে কিন্তু টাকাটি এসেছে এবং দু হাজার টাকার একটা কিস্তি ঢুকেছে আঠেরো ছয় দু হাজার চব্বিশ অর্থাৎ আজকেই কিছুক্ষণ আগে টাকাটা এসেছে, ছটা বেজে একান্ন মিনিটে কিন্তু টাকাটি অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। আরও একটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা একদম স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যে ইওনো এসবিআই অর্থাৎ অনলাইনে যেখানে টাকা দেখা যায়, তো সেখানেও কিন্তু আপনাদেরকে একটি লাইভ দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আঠেরোই জুন, তো এই আঠেরোই জুন কিন্তু এই দু হাজার টাকার একটা কিস্তি এখানে এসেছে। তো ডেট এখানে দেখতে পাচ্ছেন, টাকার অঙ্কটা এখানে দেওয়া রয়েছে, আর ট্রান্সফার ফ্রম, তারপর এখানে একটা আইডি দেওয়া রয়েছে, তারপর দেখতে পাচ্ছেন পরিষ্কার এখানে বলা হয়েছে pm kisan বেনিফিশিয়ারি, অর্থাৎ pm kisan প্রকল্পের টাকা কিন্তু এসেছে। তো আঠেরো তারিখ আজকেই টাকা দেওয়া শুরু হয়েছে এবং আজকেই অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়েছে। যদি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা না এসে থাকে তাহলে আপনি দু তিন দিন অপেক্ষা করবেন, অবশ্যই টাকা আসবে। আর pm kisan প্রকল্পের টাকা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসে কৃষক বন্ধুর থেকে। তো দু তিন দিন ওয়েট করুন, আপনার টাকা চলে আসবে। আর অনেকের এস এম এস কিন্তু আসেনি, ব্যাংক থেকে হয়তো এস এম এসটা পাঠানো হয়নি, তো সেক্ষেত্রে একবার অ্যাকাউন্ট যে পাসবইটা রয়েছে সেটা ব্যাংকে গিয়ে আপনারা আপডেট করে নেবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে অ্যাকাউন্টে টাকা এসেছে কিনা। যদি না এসে থাকে তাহলে দু তিন দিন অপেক্ষা করবেন, টাকা অবশ্যই চলে আসবে। তো আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করবেন। ধন্যবাদ।